আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে শাহবাগ মোড়ের যেই গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে, যে সড়কের যেই প্রধান যেই গুরুত্বপূর্ণ সড়কের যেই প্রধান মাথাটি রয়েছে সেটি কিন্তু তারা তার কাটার ব্যারিকেডে বন্ধ করা তার কাটার ব্যারিকেডে ব্লকেড করা হয়েছে। এছাড়া সব ধরনের যানবাহন চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে এই শাহবাগ মোড়ে। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগ মোড়টি রয়েছে ঠিক সেই শাহবাগ মোড়েই। গতকাল কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপির।